চলো বন্ধুরা, আজ তোমাদের সাথে দারুণই মজাদার ট্র্যাডিশনাল একটা পোলাওয়ের রেসিপি শেয়ার করবো, ইয়াখনি পোলাও। তার জন্য কড়াই দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। ঘি গরম হয়ে হয়ে গেলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটা বেরেস্তা মতো করে নেবো। তারপর দিয়ে দেবো আদা রসুন লঙ্কা বাটা, একে একে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ফ্যাটানো টক দই আর গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে চিকেনগুলোকে দিয়ে চিকেনটাকেও খুব মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা দুধ। তারপর আমি দেরাদুন রাইস আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, সেটা দেবো। তারপর জাফরানটাকে দুধে গুলে রেখেছিলাম সেটা দিয়ে আবার ওপর দিয়ে সামান্য একটু ঘি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো বেশ কিছুটা গরম জল। এখানে যতটা চাল তার ডবল পরিমাণ ডাল। পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই দেখো কতটা ঝরঝরে হয়েছে আর এই পোলাও। আর এই পোলাও কিন্তু শুধুই খাওয়া যায়, আর কিছুই এর সাথে লাগে না। তো অবশ্যই এই পোলাওয়ের রেসিপিটা শেয়ার করলাম, একবার বানিয়ে দেখো, দারুণ মজা পাবে।